আসসালামু আলাইকুম। আমাদের ইলেকট্রিক্যাল নেক পিলোর তিনটি কালার আছে, একটি brown colour, then second ash colour এবং থার্ডে ব্লু কালার। আমরা অরিজিনাল ভিডিও দেখিয়ে পণ্য বিক্রি করে থাকি। এটির আউটলুকটা অসাধারণ, স্টাইলিশ, আপনি দেখতে পারেন। এটি অনেক সফট। এই পণ্যটি সুন্দর একটি বক্সে আসবে, আপনি কাউকে গিফটও করতে পারেন। এখানে একটি হ্যান্ডেল পাবেন বক্সটির জন্য এবং এটার সাথে একটি চার্জার কেবল আমরা দিয়ে দেব। সাথে গিফট পাচ্ছেন একটি 3D কোয়ালিটির আই মাস্ক। এটি মেড ইন চায়না, চায়না থেকে ইম্পোর্ট করা। এই নেক পিলোটা আপনি কিভাবে ইউজ করবেন, আপনি এখানে ক্লিক করে এটা উঠানামা করাতে পারেন এবং যখন আপনি এটা পরবেন কিভাবে পরবেন, আর 10টা নেক পিলোর মতো এটা কমপ্লিকেটেড না, এটা একটি প্রিমিয়াম নেক পিলো। তা আপনি খুব সহজে এটি এখানে একটা বাটন আছে, ক্লিক করবেন, খুলে যাবে। এরপর এটি আপনি পরে নেবেন, এরপর এটি লাগিয়ে দিবেন, এরপর আপনি আপনার প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে এটি ব্যবহার কিভাবে করবেন, এখানে বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটা কিছুক্ষণ হোল্ড করে ধরতে হবে, তখনই দেখবেন চালু হয়ে গেছে। এবং এই মাসাজ যেটা হচ্ছে, এই মাসাজের কয়েকটা মুড আছে। বাকি বাটনগুলো আমি দেখিয়ে দিই। আপনি যদি আবার এটা ক্লিক করেন তাহলে এটা আরেক দিকে ঘুরতেছে। আপনি এই জায়গাটা খেয়াল করেন, আমি আবার ক্লিক করব, থেমে গেল, এই যে উল্টা দিকে ঘুরতেছে। আবার ক্লিক করব, আরেক দিকে ঘুরতেছে, মানে অ্যান্টি ক্লকওয়াইজ এবং ক্লকওয়াইজ। এরপরের বাটনটা যদি আমি ক্লিক করি তাহলে এটার মুড চেঞ্জ হবে। এবার যদি আমি এটা ক্লিক করি, এবার আস্তে মাসাজ করতেছে। আরেকবার যদি টিপ দিই, আরও আস্তে সে মাসাজ করতেছে। আরেকবার যদি ক্লিক করি, এবার ভাইব্রেশন প্লাস মাসাজ করতেছে। আরেকবার ক্লিক যদি করি তাহলে আপনার মাসাজটা ভাইব্রেশন দিবে, বাট ঘুরবে না। তো এরকম কয়েকটা মুড আছে। এরপরে যদি আমি এটা ক্লিক করি আর এই বাটনটা, তাহলে এটা স্পিড কম বেশি হবে, যে স্পিড কম বেশি এটা হতে থাকবে। এবং আমরা বন্ধ করব কিভাবে, এটা যদি আমি ক্লিক করে ধরে থাকি তাহলে বন্ধ হয়ে যাবে। এবং এটি 2000 মেগা অ্যাম্পিয়ার ব্যাটারি।
এই নেক পিলোটি একবার ক্লিক করলে টানা 15 মিনিট চলবে, এরপর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরপর আবার আপনি ক্লিক করলে আবার 15 মিনিট চলবে এবং তারপর বন্ধ হয়ে যাবে। এভাবে এটি সর্বোচ্চ 2 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে, মানে 2 ঘন্টা চলবে। এরপর আপনি আবার চার্জ দিবেন, আবার এভাবে চলতে থাকবে।